বিজেপিতে মোহভঙ্গ শহীদ পরিবারের সদস্যদের। দু হাজার একুশ সালে হওয়া ভোট পরবর্তী হিংসা নিহত শহীদ অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার বলেন, ভারতীয় জনতা পার্টির শহীদ পরিবারকে আর প্রয়োজন নেই। শহীদ অভিজিৎ সরকারের বেদির দশ হাত দূরে বিজেপির এক চকচকে স্টেজ বানানো হয়েছে বলে তাদের দাবি। সেখানে তাদের কোনো নিমন্ত্রণ নেই এবং সেখানে বিজেপিতে জয়েনিং করানো হচ্ছে অভিজিৎ সরকারের খুনিদের আত্মীয়কে। যেখানে উচ্চ আদালত এবং শীর্ষ আদালতে মামলা চলছে এবং অভিজিৎ সরকারের খুনিদের সিবিআই এখনো পর্যন্ত তদন্ত প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে, এই চূড়ান্ত অপমান অভিজিৎ সরকারের পরিবার তারা মেনে নিতে না পেরে বিশ্বজিৎ সরকার বিজেপি পার্টি থেকে পদত্যাগ করছেন ও শহীদ অভিজিৎ সরকারের শহীদ বেদি সাদা কাপড়ে ঢেকে দেয় এবং পার্টির দেওয়া আর্থিক সাহায্য ফেরত দিতে যাচ্ছেন। তার পাশাপাশি যারা অভিজিৎ সরকারের হত্যাকাণ্ডে খুনিদের বিরুদ্ধে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে এখনও অবধি মামলা চলছে এবং সিবিআই তদন্ত প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে, ঠিক লোকসভা ভোটের আগেই বিজেপির ঘরে ভাঙন লাগতে শুরু করেছে। মূলত প্রশ্ন হচ্ছে একটাই, অভিজিৎ সরকারের হত্যাকাণ্ডে যারা দোষী তাদেরকে গা ঢাকা দেওয়ার জন্যই কি শাসক দল ছেড়ে বিজেপিতে যোগদান করছে? ওয়ার্ড নম্বর তিরিশ বেলেঘাটা মন্ডল নর্থ কলকাতা বিজেপি মন্ডল প্রেসিডেন্টের উদ্যোগে কাকুরে বিজেপিতে যোগদান কর্মসূচি অনুষ্ঠান আয়োজন করা হয়। এখানে পরিষ্কার চিত্র দেখা যাচ্ছে যে সর্ষের মধ্যেই ভূত লুকিয়ে আছে।
প্রয়োজন নেই, বা এই যে আমার ভাই শহীদ হয়েছিল তাদের বা আমাদের এই শহীদ পরিবারের আর প্রয়োজন নেই। কারণ আজকে দেখলাম, আজকে আমার এই শহীদ অভিজিৎ সরকারের বেদির সামনে যেখান থেকে ভোট পরবর্তী হিংসা শুরু হয়েছিল, যেখানে মারা হয়েছে আমার ভাইকে, তার ঠিক দশ হাত দূরে একটা বিজেপির চকচকে ইয়ে বানানো হয়েছে, স্টেজ বানানো হয়েছে, কিন্তু সেখানে আমাদের কোনো নিমন্ত্রণ নেই। এবং সেখানে জয়নিং হচ্ছে, শুনলাম জয়নিং করছে অভিজিৎ সরকারের খুনিরা, খুনির রিলেটিভরা
যে অভিজিৎ সরকারকে নিহত হতে হলো আজ,
নিহত হতে হয়েছে। তারা যখন তারা তৃণমূল ছিল, তারা সেই খুনিরাই আজকে বিজেপি জয়েন করছে। দেখুন, পার্টির বিরুদ্ধে তো আমার কোনো বক্তব্য নেই, এই যে অপমানটা এটা তো আমরা আর মেনে নিতে পারছি না। তাই আমি পার্টির যে আমাকে পদ দিয়েছিল সেই পদ, পার্টির সদস্য পদ আমি সবই ছেড়ে দিলাম। কারণ আমি বুঝতে পারলাম যে হয়তো আমাদের শহীদ পরিবারের পার্টির দুটো ভোট প্রয়োজন নেই, বরং তার থেকে বেশি আসামিদের তিরিশটা ভোট পার্টির প্রয়োজন। তা পার্টি সেই তিরিশটা ভোটই নিক, সুতরাং আমাদের অব্যাহতি দিক।
কারণ আপনি কি মনে করছেন মানুষের জীবনের থেকে ভোটের দামটা অনেক বেশি?
এখন তো তাই মনে হচ্ছে আমার। দেখুন, যার জন্য আজকে আমরা শহীদ বেদিটাও ঢাকা দিয়ে দিলাম। এবং পার্টি যে সেই সময় আমাদের এত ক্ষয়ক্ষতি, আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, একটা আর্থিক সাহায্য করেছিল, এই সেই টাকাটাও আমি আজকে পার্টিকে পাঁচ লাখ টাকা
কত টাকা কোথায় দিচ্ছেন, আজকে যাচ্ছেন?
ভারতীয় জনতা পার্টির অফিসে গিয়ে দিয়ে আসবো।
ও কোনো তোর সঙ্গে কথা হয়নি এখন এই পর্যন্ত?
না, অনেকের সঙ্গে কথা হয়েছে, তারা সিদ্ধান্ত পাল্টাতে বলেছে, কিন্তু দেখুন এই অপমানটা ঠিক আমরা সহ্য করতে পারলাম না, সুতরাং সিদ্ধান্ত পাল্টানোর আর কোনো জায়গা নেই।
দলের তো অনেক অনেকেই ছিল ঊর্ধ্বতন, তারা আছেন, তো তাদের সঙ্গে কথা বলে তারা কি বললেন এই সিদ্ধান্তের ব্যাপারে?
তারা তো না করছে, কিন্তু যার ঘরের লোক যায়, যার অপমান সেই বুঝতে পারে। আমার জ্বালাটা তো তারা বুঝতে পারবে না দূর থেকে বসে। তাই আমি আমার সিদ্ধান্তটাই নিলাম আজকে।